ফেসবুক, ইউটিউব, টিকটক যেখানেই ঢুকি না কেন খালি আলামিনের বিয়ে, আলামিনের গায়ে হলুদ, আলামিনের বউকে, আলামিনের হ্যানকে ত্যানকে, তিশার লগে আলামিনের বিয়ে হবে, কত কি ভাই। এখন বউয়ের মুখ দেখানো শেষ, এখন আবার নতুন নাটক শুরু হয়েছে। নাটকটা কি ভাই, এক মিলিয়ন হয়েছে সেই আনন্দে নাকি এই যে বিথি কন্টেন্ট ক্রিয়েটর, সে তো একজন মহিলা, আলামিন ভাই তোমার এক মিলিয়ন হয়েছে, ভালো কথা, তুমি পর পুরুষ হইয়া তুমি এইভাবে পরের স্ত্রী নিয়ে এত জড়াজড়ি মাখামাখি করে, আমিও বুঝি না ভাই এগুলার জামাই কেমনি সহ্য করে। নিজের বউ সামনে থাকবে, তারপরে অন্য বেটা এসে একবারে জড়াইয়া টড়াইয়া কান্দাকাটি করে ধরে। এগুলার জামাইয়ের ধৈর্য ক্ষমতা আর বউদের ধৈর্য ক্ষমতা দেখলেও আমি বাঁচি না। এই বেটার নাকি এক মিলিয়ন হয়েছে, আসলে কেউ তো মরে নাই ভাই, এভাবে মরলেও তো কেউ কাউরে জড়াই ধরে এইরকম হাঁপি তিশা কান্নাকাটি করে না। তোর তো খুশি হয়েছে, খুশি ঠেলায় তুই নাচা গানা করতে পারিস, ভালো কথা, কিন্তু এরকম করে জড়াই ধরে আবেগের কান্দা দরকার কি? কানবি ভালো কথা, ছেলে মানুষ আছে, কত মানুষ আছে, তাদের নিয়ে কান্তি। বিথি জামাইরে জড়াই ধরে কানতেছিস ভালো কথা, কিন্তু বিথিরে জড়াই ধরিস একবার, তিশারে জড়াই ধরিস, আরও কত কত বেটিরে জড়াই ধরিস, এগুলা কি ভাই? বাংলাদেশ কি একবারে ওয়েস্টার্ন কালচার হয়ে গেছে? বিয়ের মধ্যে বউ ব্যবসা ভালো, বউ ব্যবসা করেছো, সফল হয়েছো, এখন আবার দেখি বাবার বাবা অন্যের বউ নিয়ে জড়াজড়ি। আমাদের জামাই হলে এরকম ধৈর্য ক্ষমতা জীবনেও মনে হয় থাকতো না। যাই হোক, বড় লোকের বড় লোকই ব্যাপার স্যাপার, আমরা বললেও কি না বললেও কি, আমরা বললেও দোষ না বললেও দোষ। যাই হোক, এই যে আমি ওদের বিয়ে বাড়ির খাবার দাবার তো খাইতে পারি নাই, তাই আমি নিজেই একটু বিয়ে বাড়ির স্বাদ করে একটু মাংস রান্না করে নিচ্ছি, গরুর গোস্ত। সবাই তো আবার গরুর গোস্ত দেখলে লোভ সামলাতে পারে না, তাই বিয়ে বাড়ির দাওয়াতের কিছুটা ফিল দেওয়ার জন্য আমিও নিজের হাতে রান্না করছি, একবারে মাখাইয়া চাকাইয়া চটকায় চটকাইয়া একেবারে সেই টেস্ট করে গরুর গোস্ত। কি বলেন, সে স্বাদ হবি না? একেবারে স্বাদ হইতেই হবে, স্বাদ না হয়ে কোথায় যাবে? একবারে মাখতে মাখতে একেবারে স্বাদ এখানেই বানিয়ে ফেলবো নি। যাই হোক, একটু গরম পানি দিয়ে দেব, গরম পানি দিয়ে এই যে সামান্যখানি মাখা দেব তেল দিয়া। এখন বেশি কিছু না, চুলায় উঠায় দেবো, চুলায় উঠায় দিয়ে আধা ঘন্টা খানিক রান্না করে এই তো গরু মাংস হয়ে যাবে। তারপরে গপাগপ একটু পোলাও রান্না করে ভাত দিয়ে খাবো, মনে করবো যে মানুষের বিয়ে বাড়ি খাচ্ছি। যাই হোক,
আজকাল সোশ্যাল মিডিয়াতে ঢুকলে শুধু বিনোদন আর বিনোদন, এর তো বিনোদন কই রাখি ভাই। এই তো মনে করেন দুই দিন আগে টনি আপা আর মনে করেন বারিশা হককে ঝগড়া দেখে হাসতে হাসতে দিন শেষ হয়ে যেত, লুটোপুটি খাওয়ায়। এখন আবার আসছে আলামিনের আলামিনের বিয়ে শাদী, কি একটা যন্ত্রণা। বাংলাদেশে মনে করেন সোশ্যাল মিডিয়া চালাইলেও দোষ, না চালাইলেও দোষ। চালাইলে মনে করেন সেই বিনোদন, আর না চালাইলে মনে করেন পস্তাই। যাই হোক, গরুর গোস্ত হয়ে গেছে, এখন আমরা খানা পিনা করবো। Bye bye, tata.